আপনার কি কোল্ড অ্যালার্জি আছে? আপনার কি খুব অল্পেতেই ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে যায়? একটি অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ হতে না হতেই কি আপনার পুনরায় সর্দি, কাশি, ঘরঘরানি কফের কারণে একসাথে দুটো তিনটে অ্যান্টিবায়োটিক, প্রচুর পরিমাণে ক্ষতিকারক স্টেরয়েড নিতে হচ্ছে? আর খেতে হবে না অ্যান্টিবায়োটিক, নিতে হবে না কারি কারি স্টেরয়েড। এই হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনের মাত্র দুই ফোঁটা আপনার কোল্ড অ্যালার্জিকে সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে পারে। আপনার কি অল্প ঠান্ডা গরমে নাক জ্বালা, নাক দিয়ে কাঁচা জল পড়ে? একটু ঠান্ডা বা দু ফোঁটা বৃষ্টি গায়ে পড়তে না পড়তেই প্রথমে নাক জ্বালা, তার থেকে দম বন্ধ হয়ে যাওয়ার মতো হাঁচি, কাশি, এরপরে জ্বর হয়ে যাচ্ছে? অল্প ধুলোবালিতে চোখ লাল হয়ে চোখ থেকে জল পড়ছে? বারবার এই কোল্ড অ্যালার্জির জন্য আপনাকে কি প্রতিদিন মন্টেলুকাস্ট, লিভোসেট্রিজিন টাইপের অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট খেতে হচ্ছে? তাহলে সম্ভবত আপনার অ্যালার্জিক রাইনাইটিস আছে। আপনারা জানেন আমি আমার চেম্বারে বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশন বানিয়ে আমাদের রোগীদের দিয়ে থাকি, এতে আমাদের রোগীরা অনেক উপকৃত হন। সেই রকমই একটি বহু পরীক্ষিত কম্বিনেশন নিয়ে আজকে আবার চলে এসেছি। বাচ্চা হোক বা বুড়ো, প্রত্যেক মানুষের কিছু না কিছুতে অ্যালার্জি আছেই। কারো ঠান্ডায়, কারো রোদে, কারো আবার মিল্ক প্রোডাক্টে, কারুর মটন বা খাসি মাংসে। এই অ্যালার্জি অনেক ধরনের হয়। Food allergy, skin allergy, respiratory allergy, seasonal allergy, drug allergy, insect allergy, chemical contact allergy, এছাড়াও অটোইমিউন ডিজিজের কারণেও অ্যালার্জি হয়। আজকে আমরা আলোচনা করব কোল্ড অ্যালার্জি বা ঠান্ডার ধাত বা অল্প ঠান্ডা লেগে বারবার সর্দি কাশি জ্বর নির্মূল করার একটি হোমিওপ্যাথিক ঔষধ সম্বন্ধে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা একটি হোমিওপ্যাথিক ঔষধের কম্বিনেশনের বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনার এই কোল্ড অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস সম্পূর্ণ ভালো করে তুলতে পারে। শুরু করার আগে আমার একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথিক সম্বন্ধে আরও জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন করুন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। আমাদের শরীর যখন অ্যালার্জি সৃষ্টিকারী বস্তু বা অ্যালার্জেনের প্রভাবে আসে, যেমন হাউস ডাস্ট, ধোঁয়া, আরও অন্যান্য কিছু কেমিক্যাল, তখন আমাদের আপার রেসপিরেটরি সিস্টেম এবং চোখে IgE antibody একটিভ হয়। এই IgE antibody এক কথায় আমাদের শরীরে সেনাবাহিনীর মতো রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। আপনি দেখেছেন যখন কোনো নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ যতই সেনাবাহিনীকে কটু কথা বলুক না কেন, সেনাবাহিনী কখনো সেই বিষয়ে রেসপন্স করে না বা রিয়্যাক্ট করে না, কারণ তারা জানে দেশকে কিভাবে ভালোবাসতে হয় এবং তাদের ডিউটি কি।
সেনাবাহিনী সব কথায় কান দেয় না, শুধুমাত্র নিজের ডিউটি পালন করে। এই ইমিউন সিস্টেম বা সেনাবাহিনী যখন নিজের ডিউটি ভুলে গিয়ে দেশের সব জায়গায়, যেমন সাধারণ জনগণ, ব্যবসা, বিশেষত রাজনীতিতে ইন্টারফেয়ার করে, তখন জায়গাটি পাকিস্তানের মতো আনস্টেবল হয়ে পড়ে। তো আমাদের এই IgE antibody এই ইমিউন সিস্টেমের হাইপার সেন্সিটিভিটির কারণে ধুলোবালি, ঠান্ডা এবং আমাদের পছন্দের চিংড়ি মাছ, ডিম, বেগুন ও খাসির মাংসকেও ভুলভাবে ক্ষতিকর শনাক্ত করে হিস্টামিন নামক রাসায়নিক নিঃসরণ করে এবং ওই জায়গাটিকে ইনফ্লেমেট করে। এই হিস্টামিনই শরীরে হাঁচি, কাশি, সর্দি, চোখে লাল হয়ে জল পড়া, নাক বন্ধ হওয়া ইত্যাদি উপসর্গ তৈরি করে। মডার্ন মেডিসিনের সমস্ত অ্যালার্জির ঔষধ যেমন সেট্রিজিন, লিভোসেট্রিজিন, লোরাটাডাইন, ডেসলোরাটাডাইন, ফেক্সোফেনিডাইন ইত্যাদি শুধুমাত্র অ্যান্টিহিস্টামিনের কাজ করে, যা এই হিস্টামিন রিলিজ করতে বাধা দেয়। এছাড়াও প্রচুর ব্যবহৃত মন্টেলুকাস্ট হলো লিউকোটেরাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এই লিউকোটেরাইন হলো এক ধরনের ইনফ্লেমেটরি মেডিয়েটর, যা ব্রঙ্কাইটিস এবং হাঁপানিতে শ্বাসনালীর সংকোচন ঘটায়। অ্যালার্জিতে নাক, গলা ও ফুসফুসে ইনফ্লেমেশন সৃষ্টি করে। এর ফলে শ্লেষ্মা বা মিউকাস নিঃসরণ বেড়ে যায়, শরীরে অতিরিক্ত সংবেদনশীলতা তৈরি হয়। মন্টেলুকাস্ট এই লিউকোট্রাইন রিসেপ্টর ব্লক করে শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া থামিয়ে দেয়। আর অ্যালার্জিতে বহুল ব্যবহৃত স্টেরয়েড যেমন dexamethasone, prednisolone, methyl prednisolone immune সিস্টেমকে শাটডাউন করে বা বন্ধ করে দেয়। বিশেষত ইওসিনোফিল ও মাস্ট সেলকে ইনফ্লেমেশনের স্থানে যেতে বাধা দেয়। এখন সেনাবাহিনী অতি সক্রিয় বলে সব সেনাবাহিনীকে কি কোনো দেশ একদম বরখাস্ত করতে পারে? তো এই মডার্ন মেডিসিনগুলো এইভাবে কাজ করে। এছাড়াও দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার ওজন বৃদ্ধি, হাই ব্লাড প্রেশার ও হাই ব্লাড সুগার, ঘুমের সমস্যা এবং দীর্ঘমেয়াদী ব্যবহারে আপনার শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এবং এই স্টেরয়েড যদি হঠাৎ বন্ধ করে তাহলে আপনার অ্যাড্রিনালিন গ্ল্যান্ডেও সমস্যা হতে পারে। তাহলে মডার্ন মেডিসিনের এই ঔষধগুলি সাময়িক অ্যালার্জির সিমটমগুলি কমিয়ে দিলেও আমাদের ইমিউন সিস্টেমে টি সেল, বি সেল, আইজির অতি সক্রিয়তা আটকাতে পারে না, ফলে পার্মানেন্ট কোনো সমাধানও করতে পারে না। এই ওষুধগুলি টেম্পোরারি সিমটমগুলি কমিয়ে দেয়, ফলে বারবার ওষুধ খেতে হয় এবং সময়ের সাথে ওষুধের ডোজ না বাড়ালে এই ওষুধের কার্যক্ষমতা হারিয়ে যায়। যদিও আপনি আপনার অ্যালার্জিক রাইনাইটিসের শুরুর দিকে একটা দুটো করে অ্যান্টি অ্যালার্জিক এবং পরে regular anti allergic steroid medicine শুরু করেছিলেন এবং প্রতিদিন এক গাদা ওষুধ খেতে খেতে বিরক্ত হয়ে গিয়ে তারপর আপনি এই ভিডিওটি দেখছেন। হোমিওপ্যাথি মেডিসিন একদম বিপরীতভাবে কাজ করে, আপনার জটিল থেকে জটিলতর রোগকে সারিয়ে তুলতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসার মূল মন্ত্র সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, আমরা গোদা বাংলায় বলতে পারি বিষে বিষে বিষক্ষয়। যেমন সাপে কাটার চিকিৎসা অ্যান্টিভেনম সিরাম খুব লো ডোজে সাপের বিষ ঘোড়া বা ভেড়ার শরীরে ইনজেক্ট করা হয়। এতে ওই প্রাণীর দেহে বিশেষ অ্যান্টিবডি তৈরি হয় ওই বিষের বিরুদ্ধে। ওই প্রাণীর রক্ত থেকে অ্যান্টিবডি আলাদা করে পরিশোধিত করে মানুষের জন্য তৈরি করা হয় অ্যান্টিভেনম। তো এরকম সেম প্রসেসে হোমিওপ্যাথি ঔষধ আপনার শরীরে এই অ্যালার্জির বিরুদ্ধে ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ করতে পারে। তো চলুন আমরা জেনে নিই কি হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করে আমরা আমাদের এই অ্যালার্জিক রাইনাইটিসের পার্মানেন্ট সমাধান করতে পারি। এই অ্যালার্জিক রাইনাইটিস কম্বিনেশনে প্রথমেই আমরা ব্যবহার করব অ্যাকোনাইট ন্যাপুলাস। যদি আপনার দু চোখের মাঝখানে নাকের গোড়ায় ঠিক এই জায়গাটায় টান লাগার মতো ব্যথা অনুভব হয়, অল্প ঠান্ডা লেগেই করজিয়া, জ্বর সহ দম বন্ধ হয়ে যাওয়ার মতো হাঁচি কাশি সৃষ্টি হয় এবং নাক দিয়ে কাঁচা জল ঝরে, এইরকম পরিস্থিতিতে অ্যাকোনাইট খুবই কার্যকরী মেডিসিন। আপনার নাকের মধ্যে যদি থ্রবিং পেন সেন্সেশন হয় বা নাকের ভেতরে পাকা ফোড়ার মতো স্পন্দন বা ধকধক করে ব্যথার অনুভূতি হয়, যদি বারবার অতিরিক্ত গরম বা সংক্রমণের কারণে নোজ ব্লিডিং হয়ে নাক দিয়ে টাটকা লাল রক্ত বের হয়, তাহলে এই অ্যাকোনাইট আপনার খুবই কার্যকরী মেডিসিন। অনেক সময় সর্দির আগে নাকের ভিতরে অস্বস্তি হয়, নাকের ভেতরে মিউকাস মেমব্রেনগুলো শুকিয়ে যায় অথবা নাক বন্ধ হয়ে থাকে এবং নাক দিয়ে ভালো করে নিঃশ্বাস নেওয়া যায় না। যদি আপনার এইরকম সিমটম তৈরি হয় সেখানে অ্যাকোনাইট ন্যাপুলাস খুবই কার্যকর। যদি আপনার বারবার হঠাৎ করে ঠান্ডা লেগে জ্বর বা ঠান্ডা হাওয়াতে এবং অল্প বৃষ্টিতে হাঁচি কাশি, নাক দিয়ে জল পড়া শুরু হয় বা ঠান্ডা বাতাসে শুরু হওয়া অ্যালার্জিক রাইনাইটিস, হঠাৎ শ্বাসকষ্ট বা গলা বন্ধ হয়ে আসার লক্ষণে এই অ্যাকোনাইট মেডিসিনটি খুবই কার্যকরী। এই অ্যাকোনাইট ন্যাপুলাসের বিশেষ বৈশিষ্ট্য, এই ওষুধটি যদি আপনি রোগের একদম শুরুতে ব্যবহার করতে শুরু করেন তাহলে সব থেকে ভালো কাজ করে। তাহলে আমরা এই কম্বিনেশনে দশ M L aconite napellus thirty C H পোটেন্সিতে ব্যবহার করব। এরপর ব্যবহার করব হিস্টামিনাম থার্টি। এটি হোমিওপ্যাথিতে একটি ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন। এই histaminum thirty hay fever, nasal congestion বা নাক বন্ধ হয়ে যাওয়া, এছাড়াও যদি আপনার নাকের ভিতরে ড্রাইনেস ফিল হয় এবং নাকটি আপনার ব্যথা হয়ে থাকে এবং আপনার নাকটি যদি কমপ্লিটলি ব্লক হয়ে যায়, সেখানে এই হিস্টামিন খুবই কার্যকরী। এছাড়াও ব্রঙ্কিয়াল কনজেশন, এছাড়াও যদি আপনার অ্যালার্জিক ব্রঙ্কাইটিস এবং অ্যাস্থমা থাকে, সেখানেও এই হিস্টামিনাম খুবই কার্যকর মেডিসিন। এই হিস্টামিনাম থার্টি সাধারণত অন্যান্য ওষুধের সাথে সাপোর্টিভ অ্যান্টি অ্যালার্জিক হিসেবেও ব্যবহৃত হয়। যদি আপনার চুলকুনি, তার সাথে সাথে লাল হয়ে ফুলে যাওয়া এবং নাক দিয়ে কাঁচা জল গড়িয়ে পড়া, চোখ লাল হয়ে জল ঝরা, এইরকম সিমটম থেকে থাকে, সেখানে এই হিস্টামিনাম থার্টি খুবই কার্যকর। আপনার যদি ডাস্ট অ্যালার্জি থাকে এবং কোনো পশু জন্তুর থেকে অ্যালার্জি সৃষ্টি হয়, এছাড়াও আপনার আর্টিকেরিয়া, এক্সেমা বা আমবাত থাকে এবং চোখ নাক চুলকানো, বারবার হাঁচি হওয়ার মতো সিমটম থেকে থাকে, সেখানে এই হিস্টামিনাম খুবই কার্যকরী মেডিসিন। এটি একটি বায়োথেরাপিউটিক রেমিডিস যা শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া হালকা করে এবং অন্যান্য ওষুধকে কাজ করতে সাহায্য করে। তো আমরা এই কম্বিনেশনে হিস্টামিনাম থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করব। এরপর আমরা ব্যবহার করব রাস টক্সিকোডেন্ড্রন। এই রাসটক্স যদি আপনার নাক শিরশির করে দম বন্ধ হয়ে যাওয়ার মতো হাঁচি শুরু হয় এবং এই হাঁচি একটি এমন উপসর্গ যা ঠান্ডা বা অ্যালার্জির কারণে হয়ে থাকে, এটি একটি শরীরের ইমিউন সিস্টেম হিসেবে কাজ করে। মানে ধরে নিন যদি আপনার নাক দিয়ে কোনো ধুলোবালি ভেতরে চলে যায়, তাহলে এই ধুলোবালিকে ন্যাচারালি আপনার শরীর থেকে বের করে দেওয়ার জন্য হাঁচি বা কাশির প্রতিক্রিয়া শুরু করে। কিন্তু যদি আপনার এই হাঁচি কাশি আপনার ইমিউন সিস্টেমের হাইপার সেন্সিটিভিটির কারণে শুরু হয়, তাহলে খুবই যন্ত্রণাদায়ক। গায়ে একটু অল্প বৃষ্টির জল পড়লেই যদি আপনার হাঁচি কাশি সঙ্গে জ্বর, অতিরিক্ত ঠান্ডা বা ভিজে গেলে অনেকেরই নাক বন্ধ হয়ে যায়, শ্লেমা বেরোতে থাকে এবং সর্দির উপসর্গ বাড়ে এবং আপনার নাকের ডগা ঠিক এই জায়গাটা লাল হয়ে ফুলে যায় এবং নাক বন্ধ বা শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তাহলে এই রাস্টক্স খুবই কার্যকরী মেডিসিন। যদি আপনার মিউকাস মেমব্রেন শুষ্ক হয়ে যায় এবং অতিরিক্ত চাপের ফলে অল্প একটু ঝুঁকলেই নোজ ব্লিডিং স্টার্ট হয়, তাহলে এই রাস্টক্স খুবই কার্যকরী মেডিসিন। তাহলে কোল্ড অ্যালার্জি, স্কিন অ্যালার্জি বা আর্টিকেরিয়া, এক্সিমা, ঠান্ডায় বা ঘামে গায়ে চুলকানি, অল্প ঠান্ডাতেই সর্দি হয়ে যাওয়াতে রাস্টক্স খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই কম্বিনেশনে রাস টক্সিকোডেন্ড্রন থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করব। এরপর ব্যবহার করব ডালকামারা। এই ডালকামারা ঠান্ডা এবং আর্দ্র পরিবেশে যদি আপনার অ্যালার্জি বা সর্দির প্রবণতা বেড়ে যায় এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়া আপনার আপার রেসপিরেটরি সিস্টেমে শ্লেমা জমে যায়, সেখানে এই ডালকামারা খুবই কার্যকরী মেডিসিন। যদি আপনার অল্প বৃষ্টিতেই সর্দি শুরু হয় এবং অল্প ঠান্ডা লাগলেই অসহ্য হাঁচি এবং কাশি বেড়ে যায়, বেশিক্ষণ এয়ার কন্ডিশনে থাকলে আপনার সর্দি কাশি জ্বর শুরু হয়, তাহলে এই ডালকামারা খুবই কার্যকরী মেডিসিন। এই ডালকামারা সিজনাল অ্যালার্জি বা বর্ষাকালে ও শীতকালে বেড়ে যায় এমন অ্যালার্জি, অ্যালার্জিক রাইনাইটিস ভালো করতে সাহায্য করে।
তাহলে আমরা এই কম্বিনেশনে ডালকামারা থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করব। তাহলে আমরা ডব্লিউএসআই, রেকওয়েক বা কোনো রেপুটেড কোম্পানির সিলপ্যাক মেডিসিন ব্যবহার করার চেষ্টা করব। আমাদেরকে নিয়ে আসতে হবে অ্যাকোনাইট ন্যাপুলাস থার্টি সিএইচ পোটেন্সিতে, ডালকামারা থার্টি সিএইচ পোটেন্সিতে, হিস্টামিনাম থার্টি সিএইচ পোটেন্সিতে এবং রাস টক্সিকোডেন্ড্রন থার্টি সিএইচ পোটেন্সিতে। এই ওষুধগুলি আমরা নিয়ে আসবো। এর সাথে একটি ফিফটি এম এল এর খালি কাঁচের বোতল নিয়ে আসবো, যাতে একটি প্রপার ড্রপার এবং ক্যাপ থাকে। তো আমরা এই ওষুধগুলি দশ এম এল দশ এম এল করে মিশিয়ে নেবো, টোটাল চল্লিশ এম এল হয়ে যাবে এবং দশ এম এল ফাঁকা থাকবে। তাহলে আমরা এই খালি শিশিতে মিশিয়ে নিয়ে ড্রপার লাগিয়ে দেবো এবং ঢাকনাটা বন্ধ করে দেবো এবং হাতে এইভাবে দশ বার ঝাঁকিয়ে নেবো। তো তৈরি হয়ে গেল আমাদের অ্যালার্জিক রাইনাইটিসের খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন। যদি আপনার ঠান্ডা লেগে বারবার সর্দি কাশি হয়ে যায়, অল্প একটু বৃষ্টিতে ভিজে গেলেই আপনার শ্বাসকষ্ট, সর্দি এবং কোল্ড অ্যালার্জি স্টার্ট হয়ে যায় এবং হাঁচি কাশি তা থেকে জ্বর বারবার শুরু হয়, তাহলে এই ওষুধ দিয়ে আপনি সকালে খালি পেটে দু ফোঁটা ব্যবহার করবেন এবং দুপুরে খাবার আগে দু ফোঁটা এবং রাত্রিতে খাওয়ার আধ ঘন্টা আগে দু ফোঁটা। এইভাবে আপনি রেগুলার ছ মাস ব্যবহার করুন, তাহলে আপনার এই অ্যালার্জিক রাইনাইটিস সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এছাড়াও যদি আপনার আর্টিকেরিয়া বা স্কিন অ্যালার্জি থাকে, তার জন্য আপনি এই আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন বা নিচে ডেসক্রিপশনেও আমি ভিডিও, সেখানে গিয়ে আপনি আপনার স্কিন অ্যালার্জির জন্য একটি কার্যকরী ওষুধের কম্বিনেশন সম্বন্ধে আমরা আলোচনা করেছিলাম, সেটিও গিয়ে আপনি দেখতে পারেন। তো এই ওষুধটি সম্পূর্ণ সেফ, আপনি ব্যবহার করুন, আপনার অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আর যদি আপনি ব্যবহার করে উপকৃত হন তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এইরকম অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম আপনার বাচ্চার থেকে থাকে, তার জন্য কি মেডিসিন খাওয়াবেন, যদি এটা সম্বন্ধে ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে নিচে কমেন্ট করে জানান। এই ভিডিওতে যদি মোট একশোটা কমেন্ট পড়ে তাহলে আমরা এই বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কি ওষুধ ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটির জন্য একটি আলাদা ভিডিও বানাবো। মানছি আপনি অনেক ওষুধ ট্রাই করেছেন এবং কিছুতেই স্যাটিসফাইড রেজাল্ট পাননি, এই ওষুধটি হান্ড্রেড পার্সেন্ট সেফ, আপনি ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করে কীরকম ফলাফল পেলেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি, ফিরে আসবো আবার একটি নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।